হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজ কৃষ্ণ জন্মাষ্টমী, সবাইকে কৃষ্ণ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আজ আমারও বাড়িতে গোপাল সোনার পুজো হচ্ছে। তো পুজো আমি করছি না, দিদি করছে, আমি পাশে আছি, সমস্ত জোগাড় যা যা করতে হয় করে দিচ্ছি। তো দেখো সমস্ত কিছুই হয়ে গেছে, আর এখন দিদি এসে আমাদের গোপাল সোনাকে স্নান করাচ্ছে। এই ছোট্ট গোপাল সোনাকে দেখছো? এটা আমি যখন এই বাড়িতে প্রথমবার <laughs> বিয়ের পর আসি, তো তারপরে পরেই আমার মাসি শাশুড়ি মা গেছিলো মথুরা বেড়াতে, তো সেখান থেকে আমার জন্য এই গোপাল সোনাকে এনে দিয়েছিল। আর সে তখন থেকেই আমার বাড়িতে আছে, আর এটাই পুজো করা হয়। তো এখানে দেখো সমস্ত ভোগ দিয়ে দিয়েছি, এগুলো সমস্ত রেডি করে দিয়েছি, আর পুজোটা আমাদের দিদিই করছে। তো চলো বন্ধুরা পুজোটা দেখো।
তো দেখো সমস্ত পুজো কমপ্লিট। আর এইভাবেই আমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো করা হয়। তো বেশ সকাল সকাল সমস্ত পুজো শেষ হয়ে গেল। আর আজকের দিনে আমরা একদমই নিরামিষ খাওয়া দাওয়া করব। তো চলো আজকের ভ্লগটা বেশি বড় করলাম না, খুব ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সবাই এভাবেই পাশে থাকবে। তো চলো বন্ধুরা, সবাইকে আবারও একবার শুভ জন্মাষ্টমী। সবার দিনটা আজ খুব খুব ভালো কাটুক, শুভ হোক। চলো দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি সবাইকে।